তোমার রেদা হইতে করিলে সৃজন। ওই আমার কাছে কি ধন দিছ রে দয়াল, আমি রাখতাম তোমার মন রে আল্লাহ, কর আল্লাহ জালয় তোমার মনে, কর মুর্শিদ গো জালয় তোমার মনে। তুমি ঘরে ঘরে প্রেম বিকাইছো, যাচিয়া যাচিয়া রে দয়াল, যাচিয়া যাচিয়া, আমায় তুমি রাখছো দয়াল, শুধু জ্বালাইয়া হুরাইয়া কান্দাইয়া কান্দাইয়া রে আল্লাহ, কর আল্লাহ জালয় তোমার মনে, কর মুর্শিদ গো জালয় তোমার মনে। তুমি তো অন্তর্যামিনী, আমি হইলাম ফানা, সুখে কিংবা দুঃখে রাখছো রে আল্লাহ, তুমি যাই না কি জানো না রে আল্লাহ, কর আল্লাহ জালয় তোমার মনে, ডাকলে নিজ রাইবে এই মন। <clears throat> ওই না দেখলে দুই নয়নে রে নয়নে, কর আল্লাহ জালয় তোমার মনে। তুমি মুসা নবীর সনে কইলে কথা, ওহুদ পাহাড়ে গো নিয়া, তুমি আমার সনে নি কইবা গো কথা আল্লাহ, আমার কাফনে ঢুকাইয়া রে আল্লাহ, কর আল্লাহ জালয় তোমার মনে, কর মুর্শিদ গো জাহালয় তোমার মনে, ডাকলে নিজ রাইবে এই মন, না দেখলে দুই নয়নে রে নয়নে, কর আল্লাহ জালয় তোমার মনে। তুমি ইব্রাহিম খলিলের সনে কইলে কথা নমরুদের আগুনে, তুমি আমার সনে নি কইবা কথা গো আল্লাহ আমার, অন্ধকার কবরে নি শুয়াইলে গো আল্লাহ, কর আল্লাহ জালয়, তোমার মনে ডাকলে নিজ রাইবে এই মন। আল্লাহ তোরে না দেখলে দুই নয়নে রে নয়নে, কর আল্লাহ জালয় তোমার মনে।